মানে আপনার এই অবস্থানটা স্পষ্ট যে আপনি নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি বা বর্তমান সরকারে যারা আছেন সবার সাথেই আপনি কাজ করেছেন, আপনি একটা পক্ষে, ন্যায়ের পক্ষে কাজ করেছেন। আমি যে প্রশ্নটি করছিলাম যে মানে শেখ হাসিনার বিচার হতে পারে কিনা, মানে অর্ডার হয়তো একভাবে দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী একভাবে বাস্তবায়ন করেছেন, আপনি একটা এরকম ব্যাখ্যা
আমি একটু বলি, ইনভলভ থাকলে পরে আবার রাজনৈতিক ইন্টেনশনেও ইনভলভ করে বিচার করা যেত।
বলবেন।
যেমন জুলফিকার আলী খান ভুট্টো, তিনি নাকি এক ডিআইজি কে অর্ডার দিচ্ছেন কি রাজা কি রাজা তাকে কিল করা, এবং উনি মারা গেছে, সেইটা তার ফাঁসি হয়ে গেছে। এখানে কোনো লিখিত অর্ডার ছিল না, মৌখিক নাকি বলছে। জিয়াউল হক তাকে ফাঁসিতে ঝুলাইছে। এই জিয়াউল হককে কিন্তু 5 জন না 6 জন জেনারেলকে নিয়ে ভুট্টো তার নিজস্ব নিয়ে আছে। এইখানে আমি বলি যে ট্র্যাজেডিটা কোথায়। আবার যারা যারা এই কাজটা করছেন তারা তারাই কিন্তু সাফার করছে। যোগ্যতার মাপকাঠি একটা, আর স্বজন প্রীতির মাপকাঠি আরেকটা।
মানে
পদলেহন মাপকাঠিতে যদি আপনি আনেন পদলেহনকারীকে যে একটা উচ্চ স্থানে বসানো, বল না যে বানরকে কখনো মাথায় উঠতে দেওয়া যায় না, বানর যতই আদরের হোক মাথায় উঠতে দিবেন, তাহলে কিন্তু 12টা বাজবে। এক্স্যাক্টলি তাই আমি বলি যে
SHEIKH HASINA কাকে মাথায় উঠালেন?
অনেককেই মাথায় উঠেছে, অনেককেই। আপনি ধরেন এস আলম কোথায় ছিল, নাম শুনছেন কোনোদিন এস আলম? ওরিয়ন গ্রুপকে জানতাম যে এরা বিএনপি, এখন টেলিভিশন নিউজে দেখি যে তারাও টাকা পয়সা চুরি করে গেছে, এবং ওই এই আওয়ামী লীগ আমল। তারপরে আমাদের দরবেশ সাহেব বেক্সিমকোর সালমান এফ রহমান, উনি তো তার দলের, উনি তো 91-তে ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন করছেন 91-এ, চৌকস লোক, কিন্তু সন্দেহ নাই। আবার সব জায়গাতেই তার একটা দুর্নাম, কেন জানি না, ব্যবসায়িক একটা দুর্নাম আছে। ব্যবসা তো বুঝি না, আমি ব্যবসা বাদে, সেটাও ভালো করে বুঝতে পারলাম না।
বিষয়টা কেমন, যারা টাকা দিতে পেরেছেন টাকা তারাই টাকা কামাতে পেরেছেন, এরকম একটা ধারণা কিন্তু আছে।
টাকা দিতে পেরেছেন, টাকা দিয়েই তো তারা ওই যে বিএন শিবিরের ওরাই তো বলছে যে পদ কিনছি টাকা দিয়ে। ছাত্রলীগের পদই যদি কেনা যায় টাকা দিয়ে, তাহলে এমপি মন্ত্রী হওয়া যাবে না কেন? এটা তো অলিখিত আইন যে টাকা থাকতে বয়স হইলে সৎ হইলে পরে দাঁড়াইতে হবে, এটা সৎ হইলে পরে দাঁড়ানো যাবে, এটা নাই। কিন্তু অলিখিত আইন হইল যে তার টাকা থাকতে হবে, মাস্তান বাহিনী থাকতে হবে, এবং বড় একটা পার্টির ব্লেসিংস থাকতে হবে।
জি, একটু সেই আন্দোলন প্রসঙ্গে আরেকটু কথা বলি যে ক্ষমতাচ্যুতির পর SHEIKH HASINA বলেছেন যে তার এভাবে ক্ষমতাচ্যুতি বা তার পতনের কারণ যুক্তরাষ্ট্র, ব্লেম বা অভিযোগ দিয়েছে যুক্তরাষ্ট্রকে, এবং ডক্টর ইউনূসকেও তিনি বলেছেন, তার একটা ফাঁস হওয়া বার্তায় এরকমটা শোনা গেছে। অন্যদিকে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে গিয়ে বা জাতিসংঘ সফরে যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি বলে এসেছেন যে এই শেখ হাসিনার পতন সেটি একটি পরিকল্পিত আন্দোলন, এটি একটি পরিকল্পিত আন্দোলন, এটি কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়। এই দুই বক্তব্যের প্রেক্ষিতে মানে আপনার মূল্যায়ন কি?
এই দুই বক্তব্য সম্পর্কে আমার তো মনে হয় যে একই, শেখ হাসিনার আন্দাজও সেম, আর ডক্টর ইউনূসের কথা সেটা স্বীকারোক্তিমূলক বক্তব্য, যেটা পরিকল্পিত, এটা ছাত্র আন্দোলনের হঠাৎ কোনো ঘটনা না, 4 বছরের হিসাব করে আন্দোলন করা, মেটিকুলাস মুভমেন্ট।
যদি পরিকল্পিত হয় তাতে আসলে অসুবিধা কি? সরকার বলছিলেন যে টাকা টাকা মাস্তানি, এই বিষয়গুলো সরকারের দুর্নীতির অভিযোগ, স্বৈরাচারিতার অভিযোগ, মানে এরকম অভিযোগ যদি সরকারের থাকে তাহলে সরকারের বিরুদ্ধে যদি সরকার পতনের একটা পরিকল্পনা করা হয় তাতে আসলে অসুবিধা আছে কি?
আমি তো সেটা বলি, সেটা যদি উনি কোনো রাজনৈতিক দলের মাধ্যমে করতেন অসুবিধা ছিল না। উনি তো বলছেন যে সে কোনো রাজনৈতিক, একবার উনি ইচ্ছা পোষণ করছিলেন উনি একটা রাজনৈতিক দল করবেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পর, পরে উনি এটা বাদ দিলেন এই কারণে ওনার যারা বলছিলেন সাথে থাকবেন ওনারা কেউ ছিল না, জাস্ট এটাই বলছে যে যারা আমাকে দল করতে বলছে তারা কেউ আর নাই। হ্যাঁ, তো এখন আমার এটা হলো যে উনি তো রাজনৈতিক, ওনার ভিন্ন কোনো মতাদর্শ ছিল বলে আমরা জানি, রাজনৈতিক মতাদর্শ ছিল বলে আমরা জানি
মানে রাজনৈতিক মতাদর্শ না থাকলেও বা অসুবিধা কি? মানে তিনি কি চাইতে পারেন না সরকার পতন হোক? তিনি যদি পরিকল্পনা করেও থাকেন মানে তাহলে অসুবিধা কি আছে? কারণ তিনিও আগের সরকারের আমলে তারও আসলে তার সম্পর্কেও আগের সরকার ভালো মত বা ভালো ধারণা পোষণ করেনি, ভালো বিবেচনা তার সম্পর্কেও ছিল না।
ছিল না। হ্যাঁ, তো প্রত্যক্ষভাবে প্রতীয়মান, স্পষ্টভাবে প্রতীয়মান, এটা আমরা সমালোচনাও করছি। ডক্টর ইউনূসের মতো লোক একজন নোবেল অ্যাওয়ার্ড পাইছে, রাইটলি রংলি সে ডিবেট আপনি আমি করতে পারি, কিন্তু সে যে মেধা সম্পন্ন লোক, আপনার আমার থেকে জ্ঞানী পণ্ডিত একজন শিক্ষক মানুষ, সারা পৃথিবী যাকে শ্রদ্ধা করে, তাকে তো শ্রদ্ধা করার জায়গায় দেওয়া উচিত, এটা আমরা বলি, স্বীকার করি। কিন্তু উনি যে ষড়যন্ত্রে জড়িত থাকবেন এটা তো ওয়ান কাইন্ড অফ,
মানে এটিকে ষড়যন্ত্র কেন বলছেন জনাব জেড আই খান পান্না?
এটা রাজনীতি বলেন যে উনি একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটি করছিলেন, বা উনি একটা পলিটিক্যাল স্পিচ দিছিলেন যে এই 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 হবে।
মানে আমি যদি শুধুমাত্র তর্কের খাতিরে জিজ্ঞাসা করি, যদি সরকারকে আমি পছন্দ না করি, কোনো রাজনীতি না করে আমি কি চাইতে পারি না সরকার পতন হোক, এবং আমার কি কোনো পরিকল্পনা থাকতে পারে না রাজনীতি করতেই হবে কোনো একটা দলের রাজনীতি, এরকম কি?
রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা রাষ্ট্রনীতি তো থাকতে হবে, সেই রাষ্ট্রনীতিটাই হলো রাজনীতি। এটা কি উনি কখনো বলেছেন যে এইভাবে রাষ্ট্র পরিচালিত হবে? উপদেশ দিয়েছেন না বিএনপি কে না আওয়ামী লীগ? উনি যখন নোবেল অ্যাওয়ার্ড পান তখন বিএনপি ক্ষমতা, বিএনপি কেও তো উনি বলেন না, উনি একটা দল করতে গেছেন,
তার মানে তো তার একটা রাজনৈতিক অবস্থান আছেই, তাই দল করতে গিয়েছেন, হয়তো করতে পারেননি।
অবস্থান আছে না। উনি বলছেন যে যারা আমাকে বলেছে তারা কেউ এরকম পাশে নাই, সো আমি এটা উইন্ডিং আপ।
জামাত যে প্রস্তাবটি দিচ্ছে যে সরকার চাইলে তারা সহযোগিতা করতে পারে, জামাত বলছে যে তারা মদিনা সনদ অনুযায়ী দেশ চালাতে চায় ক্ষমতায় গেলে, এটি তাদের আরেকটি বক্তব্য। বলেন।
সরকার চাবে তাদের কাছে এমন কি, সে কি ক্ষমতা এনে দিছে না সে? হ্যাঁ, তারা এখন যেটা বলতেছে তারা ওই ইসে ছিল, ওই কি ছাত্রলীগের ভেতরে ঢুকেছিল শিবির।
হুম হুম
এটা তো বলতেছে এখন যে আমরা ছাত্রলীগের অভ্যন্তরে ঢুকে পোস্ট কিনছি টাকা দিয়ে, অমুক করছি 12 লাখ টাকা 14 লাখ টাকা, এসব উঠতেছে পেপারে এবং দেখতেছি বিভিন্ন মিডিয়ায়। এবং তারা এখন নিজেদের ছাত্রলীগের বলে না, এখন বলে শিবির। তাহলে এতদিন যারা ছাত্রলীগের নামে মাস্তানি করছে, আমি যদি বলি হেলমেট পরে যারা গুলি টুলি চালাইছে কি করছে, তারা শিবিরের লোক বলতে হবে না। শিবির আর ছাত্রলীগ যদি ছাত্রলীগের ভেতর ঢুকে থাকে তাহলে তো তারা এটা করতেই পারে।
তারা করতেই পারে, কিন্তু তারা করেছে, তারও তো কোনো প্রমাণ নাই, এটা নিয়ে তো কোনো তদন্ত হয়নি, বিচার হয়নি, কিছুই তো হয়নি।
এটা তো নাই, কারণ ছাত্রলীগের নাম দিয়ে হয়েছে, এটা তো প্রমাণিত হয়েছে যে তারা ছাত্রলীগের ভিতর লুকিয়েছে, এটা তো প্রমাণিত।
জি জি, এটি প্রমাণ।
এবং ছাত্রলীগ তো থানা এটাকে যায় না নিশ্চয়ই, 5ই আগস্ট বা 4ঠা আগস্ট থানা কোনো থানা এটাকে যায় না। কারা গেছে? বিএনপিও যায় না, তাহলে গেল কারা? গ্রামে গঞ্জে ছাত্ররা গেছে? You believe it? Not at all. পোড়াই মারা হয়েছে অনেক পুলিশকে, ঘোরতর অন্যায়। এই অন্যায়ের কিন্তু বিচার হতে পারে। বিডিআর হত্যার যেরকম বিচারের কথা উঠতেছে, এদের বেলাও কিন্তু বিচারের কথা উঠবে, আজকেও কালকেও উঠবেই।
মানে তাহলে আপনি একটু স্পষ্ট করেন, কারা করলো? ছাত্রলীগ না, বিএনপি না, গ্রামে গঞ্জের ছাত্ররা না, তাহলে কারা?
জামাত এবং শিবির এবং এই হিজবুত তাহরির না কি আছে এই যে মৌলবাদী দল, এরা
বাট এটারই বা প্রমাণ কি যে তারা করেছে?
প্রমাণ না কি? ওখানে তো জিন্দাবাদ স্লোগান যেগুলো দেয়া হয়েছে সেগুলো খেয়াল করেন, একটু ভিডিও ক্লিপ গুলো দেখেন, হইতে পারে এটা AOI থেকে অ্যানিমেটেড করা বা ই করা, কিন্তু তারপরে তো সেটার একটা পরীক্ষা নিরীক্ষা করে একটা ই দেওয়া উচিত। 10 জন হইলেও তো পুলিশ মারা গেছে, সেই রিপোর্টটা দিবে না যে এতজন পুলিশ আমার মারা গেছে, বলতেছেন অ্যাবসেন্ট, আসেন নাই বা পলাতক, না হইলে পরে তাদের চাকরি থাকবে না বা নতুন লোক নেওয়া হবে।
নিশ্চয়ই। জি,
নতুন লোক নেওয়ার তো কনস্টেবল নেওয়ার তো ই দেখতেছি।
মানে এগুলোরও বিচার হওয়া উচিত বলে আপনি মনে করেন এই পুলিশ হত্যা?
অবশ্যই বিচারহীনতা রাষ্ট্রের জন্য একটা দীনতা, এগুলো থেকে
নিশ্চয়ই, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই এই পুলিশ হত্যার বিচার হওয়া উচিত, নিশ্চয়ই হওয়া উচিত। জনাব জেড আই খান পান্না,
সবটার বিচার হওয়া উচিত,
হ্যাঁ, সেই প্রসঙ্গে SHEIKH HASINA, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কি হওয়া উচিত? বিচার হলে কি হবে, কিভাবে হবে, কেমন হবে?
অবশ্যই জড়িত থাকলে বিচার হওয়া উচিত।
মানে জড়িত থাকলে সন্দেহটা আসলে প্রশ্নবোধক চিহ্নটা আসলে কত বড়, সেই প্রশ্নটি করতে চাই। যখন আসলে সরকার প্রধান এবং পুলিশ দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রতিবেদন দিচ্ছে যে একটাকে মারলে একটাই মরে, একটাই যায়, বাকিটি থাকে, তখন আসলে সরকারের উপরে সরকার কি মানে স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, প্রতিবেদনটা গ্রহণ করছেন, তখন কি আসলে সরকারের দায়ভার এড়াতে পারে? সরকার প্রধান হিসাবে মানে এইসবের দায়ভার এড়াতে পারেন, বিচার এড়াতে পারেন?
না,
মানে তাহলে কি জড়িত থাকলে এরকম একটা জায়গা কি যাওয়া মানে জায়গা আছে?
ড্রাইভার, আমি বলতেছি যে স্বরাষ্ট্রমন্ত্রীর জড়িত থাকা আর প্রধানমন্ত্রীর জড়িত থাকার মধ্যে একটা পার্থক্য আছে। উনি হয়তো অর্ডার দিচ্ছেন ল অ্যান্ড অর্ডার মেনটেন করো, হোম মিনিস্টার তো অর্ডার দিচ্ছেন যে একটা গুলিতে একজন পড়ে, তা তো আমরা ভিডিওতেই দেখছি।
হুম
দুই অর্ডারটাকে দুই ধরনের অর্ডারের ভিতর থেকে একটু এটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি। আমি না, আমি কিন্তু আওয়ামী লীগ করি না, কোনো দলই করি না।
হুম
তারপর আমি বলবো যে খালেদা জিয়ার বেলা আমি বলছি, তারেকের বেলা আমার অত জানা নাই, সব ঘটনা তো জানা সম্ভবপর না, কিন্তু বিএনপির যত নেতা আইনজীবীদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, আমি স্বেচ্ছা প্রণোদিত ভাবে কিন্তু তাদের পক্ষে দাঁড়িয়েছি। আজকের উপদেষ্টা মন্ডলীর ভেতর দুইজন উপদেষ্টা আছে যাদের পরিবারের উপর এবং নিজেদের উপর আঘাত হানার পর আমি কিন্তু স্বেচ্ছা প্রণোদিত ভাবে আইনজীবীদের নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছি এবং তারা কেউ অস্বীকারও করে।
হুম হুম
তারা আমার পরিবারের মতো, আমিও তাদের পরিবারেরই মতো, মতো না পরিবারই বলা যায়, পরিবার অন্তর্ভুক্ত।
জি
আসিফ নজরুল সাহেব বলেন, আদিলুর রহমান খান শুভ্র বলেন, রেজওয়ান হাসান বন্যা বলেন, এরা সবাই আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু।
হুম
কিন্তু মতভেদ আছে, মত পার্থক্য আছে, এটা সব মানুষেরই থাকতে পারে এবং আমি সম্মানের সাথে মত পার্থক্যটা দেখি।
জি হুম।